Android Studio কীভাবে আপনি ডাউনলোড করবেন 2025 সালে, শুধু ডাউনলোড নয়, কীভাবে আপনি সেটা ইনস্টল করবেন, সেটা কীভাবে আপনি সেট আপ করবেন এবং সেটা কীভাবে আপনি রান করবেন আপনার কম্পিউটার বা ল্যাপটপে। সো এই Android Studio কিন্তু ডেভেলপার জন্য জনপ্রিয় একটি টুলস বা সফটওয়্যার, যার মাধ্যমে কিন্তু বিশ্বের নামি দামি সকল অ্যাপ্লিকেশনগুলো বানানো হয়, যেমনটা টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট বা জুম বা ওভারের মতো বড় বড় সকল অ্যাপ্লিকেশনগুলো ডেভেলপাররা বা প্রোগ্রামাররা এই টুলস ব্যবহার করে তারা কিন্তু এই সকল অ্যাপ বানায়। সো আপনি কিন্তু এখন থেকে প্রোগ্রামার হয়ে যেতে পারেন এবং আপনি খুব সহজে ভিডিওটি দেখে Android Studio ডাউনলোড করতে পারেন। সো ফাইনালি আজকে ভিডিওতে দেখাবো আপনি Android Studio কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে সেট আপ করবেন, কীভাবে রান করবেন। তো চলেন
কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক।
দেন আমরা কম্পিউটার স্ক্রিনে আসার পর আমাদের পছন্দের যে কোনো একটি ব্রাউজার আমরা ওপেন করে নেবো। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। তারপর ক্রোমে যে সার্চ করবো Android Studio. তারপর সর্বপ্রথমে আপনাদের একটি সাইট চলে আসবে, এই যে দেখতে পাচ্ছেন ইউআরএলটা developer.android.com studio. So এখানে একটা ক্লিক করবেন। এই সাইটটাতে ক্লিক করলে ফার্স্টে দেখবেন যে Android Studio আপনার ডাউনলোড, হ্যাঁ ডিপ। সো এই যে ডাউনলোড আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করলে আপনার ডাউনলোড হওয়া স্টার্ট করে দেবে। সো আমরা একটা ক্লিক করি। ভেরি সিম্পল, কয়েকটা আপনাকে এগ্রি বাটন আসবে। তো আপনাকে নিচে একটু স্ক্রল করবেন, এই নোটিশটা আসলে নিচে স্ক্রল করার পর এখানে আপনি I have tick দিয়ে দিবেন। টিক দেওয়ার পর এখানে ডাউনলোড Android Studio এখানে একটা ক্লিক করবেন, উইন্ডোজ ভার্সন। যারা ম্যাক ভার্সন ডাউনলোড করছেন তারা এখান থেকে ম্যাক ভার্সনটা ডাউনলোড করতে পারবেন। সো আমি Android Studio যেহেতু আমার কম্পিউটার পিসি, সেজন্য আমি ডাউনলোড করে নিচ্ছি অ্যান্ড্রয়েড ভার্সনটা। সো ডাউনলোড হতে কিছুটা সময় নেবে। সো ডাউনলোড হোক, আমরা দেখতে থাকি। ফাইনালি কয়েক মিনিট পর আমাদের অ্যাপটি ডাউনলোড কমপ্লিট হয়েছে। সো আমরা যদি ডাউনলোডে ক্লিক করি, এখান থেকে যদি আমরা আমাদের ফাইলে চলে যাই, অথবা আমরা চাইলে আমাদের এখান থেকেও আমরা চাইলে যেতে পারবো, তবে এখান থেকে যাবো না, আমরা এখান থেকে সরাসরি আমরা ফাইলটা ওপেন করে নিচ্ছি। আমাদের ওপেন লোকেশনে ক্লিক করলাম, এই যে হয়ে গেছে। এখন আমাদের ডাউনলোড করছি তো কমপ্লিট, এখন ইনস্টল বা রান করার প্রসেস। সো আমি ডাবল ক্লিক করবো, আমরা রাইট বাটনটা ডাবল ক্লিক করবো, হ্যাঁ। সো <laughs> ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পর এটা লোডিং নিচ্ছে, জাস্ট ওয়েট। আমাদের ইনস্টল প্রসেসটা রান হয়ে গেছে। সো আমরা অপেক্ষা করব কিছুক্ষণ। এই যে আমাদের সামনে একটি ডায়লগ ওপেন হবে, ইয়েস নো। সো আপনি ইয়েস বাটনে একটা ক্লিক করবেন। ইয়েস বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এ ধরনের অপশন আসবে। তো আপনারা নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। আমি যদি এটা কেটে দিই আপনাদেরকে দেখাই ভালো করে। সো এইভাবে আসবে। তারপরে এখান থেকে বলতেছে যে অ্যান্ড্রয়েড আপনার ভার্চুয়াল ডিভাইস ব্যবহার করবেন কিনা। অবশ্যই আমরা ভার্চুয়াল ডিভাইসও কানেক্ট করবো মাঝে মধ্যে, তো এটা টিক মার্ক থাকবে, হ্যাঁ চেক মার্ক থাকবে। সো এখানে দেখতে পাচ্ছেন সব কিছু লেখা আছে। তারপর নেক্সট বাটনে ক্লিক করবো। তারপরে এখানে বলতেছে যে আপনার প্রোগ্রামিং যে ফাইলগুলো আসবে, অর্থাৎ অ্যান্ড্রয়েড স্টুডিওর যে লোকেশন সেটা আপনি কোথায় দিবেন। আপনি চাইলে এখান থেকে ব্রাউজ করে আপনার কম্পিউটার বা পিসি থেকে বা ল্যাপটপ থেকে আপনি যে কোনো একটি লোকেশন সিলেক্ট করে দিতে পারেন। তবে আমরা ইন্ডিভিজুয়াল যেই লোকেশনটা নিয়েছে সেইটা আমরা দিয়ে দিলাম। হ্যাঁ, সো নেক্সট বাটনে ক্লিক করব। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এগুলো সব কিছুই দেওয়া আছে। তো আপনি চাইলে এখান থেকে do not এটা দিতে পারেন, অথবা এখানে ক্লিক করে না ওপেন যেভাবে আছে এইভাবেও করতে পারেন। সো আমি যেভাবে আছে ওভাবে রেখে দিলাম, টিক না আনটিক করে। সো তারপরে আমি ইনস্টল বাটনে ক্লিক করতেছি। সো আমারটা ইনস্টল হওয়া কিন্তু রান হয়ে গেছে। সো এই অবস্থায় কিন্তু আপনার কম্পিউটারের ইন্টারনেট কানেকশন এবং হচ্ছে আপনার বিদ্যুৎ যাতে করে না যায় এই বিষয়টা লক্ষ্য করবেন, না হলে কিন্তু আবার আমাদেরকে আবার পুনরায় কাজ করতে হবে শুরু থেকে। সো আমাদের এটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু আপনার প্যাকেজগুলো বা এসডিকে বা প্রোগ্রামিং ফাইলগুলো এগুলো করে একটা একটা করে ইনস্টল হচ্ছে। এগুলো কিন্তু আমাদের কম্পিউটারে ইনস্টল হচ্ছে। যেমনটা আমরা যদি আপনাদেরকে দেখাই, আমার এইটা তো হচ্ছে ডেস্কটপে তো হচ্ছে না, মনে হয় আপনার লোকাল ডিস্ক আছে আমাদের সি ড্রাইভে। সো তৎক্ষণাৎ হোক তৎক্ষণাৎ দেখে আসি আপনাদেরকে। সি ড্রাইভে যদি আমি প্রোগ্রামে যাই, প্রোগ্রামিং ফাইল, এই যে অ্যান্ড্রয়েড নামে একটা ফাইল আসছে। হ্যাঁ, সো এইখানে এই যে একটা পর একটা হচ্ছে ইনস্টল। সো এগুলো প্রত্যেকটা ইনস্টল হচ্ছে। সো এগুলো হচ্ছে, হ্যাঁ, সো হয়ে গেছে। তারপর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করলে ফিনিশ, ফিনিশ বাটনে ক্লিক করলেই আমাদের মোটামুটি না প্রায় কাজ শেষ। সো এখন আমাদের কাজ শেষ। এখন আমরা কি করব? এখন আমরা যে কাজটি করব, আমাদের অ্যাপটি কিন্তু রান হতে শুরু করছে। আমাদের ভার্সনটা হচ্ছে 2022 22, হ্যাঁ সরি 2024 22 ভার্সন। ভার্সনটা আমি একটু পরে আরও দেখাচ্ছি, এটা ভার্সন না। আমাদের কিন্তু এইভাবে অ্যাপটা ওপেন হবে। আমার যেহেতু আমার এই যে প্রোগ্রামিং ফাইলগুলো যেখানে ইনস্টল হলো, যে পাথটাতে ইনস্টল হলো সেখানে অটোমেটিক আগে ছিল, সেই জন্য এটা নিয়েছে। সো যাই হোক, আপনাদেরকে একটু ডিফারেন্ট আসবে, ডিফারেন্ট আসলে সমস্যা নেই। আপনার নিউ প্রজেক্টে একটা ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনার এখান থেকে এন্ট্রি নামে একটা প্রজেক্ট, এটা একটা ওপেন করে নেবেন। হ্যাঁ, ওপেন করে নেওয়ার পর আপনি এখান থেকে জাস্ট একটা ডেমো অ্যাপ্লিকেশন নাম দিবেন। আমি দিচ্ছি মাই অ্যাপ্লিকেশন দেওয়া আছে, মাই আরিফ দিলাম, মাই অ্যাপ দিচ্ছি আমি। হ্যাঁ, মাই অ্যাপ দিলাম, কী রে ভাই, মাই অ্যাপ দিয়ে আপনি এখান থেকে প্যাকেজ নেম আছে সি ড্রাইভ এটাই। তারপরে আমি ফিনিশ একটা ক্লিক করতেছি। ফিনিশে ক্লিক করলে আমার এই অ্যাপটা রান হচ্ছে। এই তো দেখতে পাচ্ছেন আমার অ্যাপটা কিন্তু রান হয়ে গেছে আমার অ্যান্ড্রয়েড স্টুডিওতে। এটা একটা অ্যাপ, এখান থেকে আমি আরও অনেক কিছুই কাজ করতে পারবো। এটার সব কিছু কিন্তু এখান থেকে প্যাকেজটা ইনস্টল হয়ে গেছে। তারপর যদি আরও কিছু আপনার এসডিকে যদি ইনস্টল করার প্রয়োজন হয় সেগুলো ইনস্টল করে নেবেন অ্যাপসটা। যেমন আমরা এখান থেকে অনেক কিছু দেখতে পারবো, যেমন হচ্ছে আমার গ্রেডেল ফাইল আছে, এবং হচ্ছে এখান থেকে আপনার বিল্ড ফাইল, এবং আমরা এখান থেকে সব কিছু আমরা দেখতে পাচ্ছি। এটা প্যাকেজ আছে, এখন আমরা প্যাকেজে যদি ক্লিক করি, প্রজেক্ট ফাইলে আমরা সব কিছু দেখতে পাচ্ছি। এটা আমাদের একটি অ্যাপ্লিকেশন। হ্যাঁ, তো এই অ্যাপ্লিকেশনটা আমরা চাইলে আমাদের রান করতে পারবো। আমাদের মাই অ্যাক্টিভিটিতে গেলেও আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। সো এইটা হচ্ছে আমাদের এন্ট্রি একটা ফাইল আমরা আপলোড করলাম, কিন্তু আমরা যখন একটি প্রোগ্রামিং করব তখন আমরা এখান থেকে চাইলে নিউ প্রজেক্ট অথবা ওপেন প্রজেক্ট থেকে আমরা আমাদের পূর্বের প্রজেক্টগুলো বা নতুন প্রজেক্ট নিয়ে কাজ করতে পারবো। সো নিশ্চয় দেখা হবে আপনাদেরকে আমাদের একটি বিগ প্রজেক্ট নিয়ে, যেটা আমরা প্রায় দীর্ঘ 2 মাস প্লাস ধরে কাজ করতেছি। সো এই প্রজেক্টটা ওপেনিং আপনাদেরকে দেখাবো যে কীভাবে কোথায় কাজ করছি, কোথায় কি ফাইল নিয়ে কাজ করা হয়েছে, কোথায় কোন এসডিকে ব্যবহার করা হয়েছে, পেমেন্ট গেটওয়ে কী ইউজ করা হয়েছে এবং ইত্যাদি ইত্যাদি কী ইউজ করা হয়েছে, এবং আমাদের অ্যাপটা ফাংশনালিটি কীভাবে কাজ করতেছে, কোথায় কোন ফাংশনটা ইউজ করছি, কোথায় কোন কোডটা ইউজ করছি, এগুলো আপনাদেরকে সবগুলোই জানানো হবে। সো ঠিক আছে, আজকে ভিডিও দেখে আপনি আশা করি বুঝতে পারছেন। আর আমাদের চ্যানেলে কিন্তু প্লে কনসোল রিলেটেড বা হচ্ছে আপনার অ্যাপ রিলেটেড অনেকগুলো টিউটোরিয়াল আছে। আমি প্লে লিস্টের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, চাইলে সেখানে চেক আউট করতে পারেন। আর যদি আপনার একান্ত কোনো প্রয়োজন হয় তাহলে আপনি সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। আমরা প্রত্যেকটা কমেন্টের উত্তর দিই। আপনি যত বড় প্রবলেম হোক না কেন আমরা আপনার কমেন্টের উত্তর দিয়ে সলভ করার চেষ্টা করব। যদি আমরা না জানি সেটা আপনার জন্য স্টাডি করে হলেও আমরা সেই প্রবলেমটা সলভ করার চেষ্টা করব। ঠিক আছে, নতুন একটি ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার। নিজের যত্ন নিন, মা বাবার যত্ন নিন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।